তো হ্যালো ফ্রেন্ডস, ভিডিওতে ক্লিক করার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো রাজ্যে বড় জেলা আদালতে কর্মী নিয়োগের অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে তোমাদের অষ্টম শ্রেণী পাস যোগ্যতা এখানে নিয়োগ প্রক্রিয়া করা হচ্ছে এবং এখানে আবেদনের যেটা লাস্ট ডেট রয়েছে সেটা হচ্ছে এক পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ পয়লা মে দু হাজার চব্বিশ আবেদনের লাস্ট ডেট রয়েছে। এবং এখানে যেটা বেতন ক্রম রাখা হয়েছে সেটা হচ্ছে সতেরো হাজার টাকা পার মান্থ এখানে তোমাদের বেতন ক্রম রাখা হয়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে তোমাদের হাতে থাকা মোবাইল ফোন থেকে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলি পরবর্তীকালে সবার আগে পেতে পারো। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে অষ্টম শ্রেণী পাশে জেলা আদালতে কর্মী নিয়োগ, মাসিক বেতন সতেরো হাজার টাকা। তো এখানে আরও কি বলা হয়েছে, তো পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীর জন্য বিশাল বড় সুখবর, জেলার দোয়ায় কিন্তু আদালতে কর্মী নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সম্প্রতি। তো যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার স্থায়ী বাসিন্দারা এখানে কিন্তু আবেদন করতে পারবে। তো কেবলমাত্র অষ্টম শ্রেণী পাস যোগ্যতা থাকলেই এই পদগুলির জন্য কিন্তু এখানে আবেদন করা যাবে। তো এখানে আরও কী বলা হয়েছে, তো তোমাদের যে পদে <clears throat> নিয়োগ করা হচ্ছে সেই পদ হচ্ছে যে নাইট গার্ড, ডে গার্ড আর গার্ডিনার পদে কিন্তু তোমাদের এখানে নিয়োগ প্রক্রিয়া করা হচ্ছে। তো এখানে মোট শূন্যপদ যেটা রয়েছে সেটা হচ্ছে একশো দশটি কিন্তু টোটাল শূন্যপদ রয়েছে। তো আমাদের শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে এই পদে আবেদন করার জন্য, তো ইচ্ছুক আবেদনকারীকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অথবা মাদ্রাস থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করে থাকতে হবে। তো একই সঙ্গে আবেদনকারী কিন্তু শারীরিকভাবে সফল এবং সক্ষম কিন্তু হতে হবে। তারপরে এসে আমাদের মাসিক বেতন কত কী দেওয়া হবে এই পদে, তো আরওপিএ দু হাজার উনিশ আইন অনুযায়ী কিন্তু কর্মরত চাকরি প্রার্থীদের মাসিক বেতন শুরু হবে কিন্তু সতেরো হাজার টাকা থেকে। তারপর আসলে আমাদের বয়স কী চাওয়া হয়েছে এই পদে আবেদন করার জন্য, তো পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আবেদনকারী বয়স কিন্তু ন্যূনতম আঠেরো বছর থেকে সর্বোচ্চ কিন্তু চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তারপর এসে আবেদন পদ্ধতি কী রয়েছে, তো সম্পূর্ণ কিন্তু অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করে আবেদন জানাতে হবে। তো আবেদনপত্রের যে নোটিশটি রয়েছে সেটা কিন্তু আমাদের প্রথমে ডাউনলোড করে নিতে হবে, যার লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো সেখান থেকে নোটিফিকেশান কিন্তু ডাউনলোড করে নিয়ে সেখানে কিন্তু আবেদনপত্রটি সেটা কিন্তু প্রিন্ট আউট করে নিতে হবে। তো প্রিন্ট করার পর আবেদনপত্রের সমস্ত প্রয়োজনীয় যাবতীয় কিন্তু তথ্য কিন্তু সঠিকভাবে পূরণ করতে হবে। এরপর সেখানে যে সমস্ত নথিপত্রগুলি চাওয়া হয়েছে সেগুলো কিন্তু সেখানে অ্যাটাচ করতে হবে এবং আবেদনকারী কিন্তু নিজে কিন্তু স্বাক্ষর করতে হবে। তো সবশেষে কিন্তু সম্পূর্ণ আবেদনপত্রটি স্বাক্ষর বা দপ্তরে কিন্তু নির্দিষ্ট ঠিকানায় সেখানে কিন্তু জমা করতে হবে। তারপর আবেদন ফি কত কী রাখা হয়েছে, তো তফসিলি জাতিভুক্ত প্রার্থীদের জন্য একশো টাকা করে এবং অন্যান্য সমস্ত শ্রেণীভুক্ত প্রার্থীদের জন্য তিনশো টাকা করে কিন্তু আবেদন ফি কিন্তু জমা করতে হবে। তো কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংক বা ড্রাফটের মাধ্যমে কিন্তু আবেদন ফি কিন্তু জমা করতে হবে। তারপর সে আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা কী রয়েছে, তো তোমাদের কিন্তু এই ঠিকানায় কিন্তু আবেদনপত্র কিন্তু আমাদের জমা করতে হবে।
তো অবশ্যই আবেদনের শেষ তারিখ কত কী রয়েছে, এটা হচ্ছে চারই মে দু হাজার চব্বিশ কিন্তু আবেদনের শেষ তারিখ রয়েছে, অর্থাৎ এর মধ্যেই কিন্তু আমাদের এখানে আবেদন করতে হবে।